একদিকে চিটাগং কিংসের ব্যাটারদের আউট করতে পারছে না, অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদ করেছেন ফিল্ডিং মিস। মুশফিকের গালি, চরম বিরক্ত আম্পায়ার। ডেকে সতর্ক করলেন মুশফিককে, বললেন তুমি এভাবে বলতে পারো না। মেগা ফাইনালে এদিন টসে হেরে আগে ব্যাটিং পায় চিটাগং কিংস, যেখানে শুরু থেকেই দেখে শুনে খেলতে থাকে চিটাগং কিংসের দুই ওপেনার। এরপর খোলস ছেড়ে বেরিয়ে দেখাতে থাকে আগ্রাসন, যেখানে মাত্র পনেরো বল থেকে ইমন খেলেন বত্রিশ রানের দুর্দান্ত ইনিংস। অন্য পাশে খাজা নাফে ছিলেন একুশ বলে বাইশ রানে অপরাজিত। ফলে পাওয়ার প্লে শেষে চিটাগং কিংসের রান দাঁড়ায় বিনা উইকেটে সাতান্ন। এই দুই ব্যাটারকে কিভাবে আউট করবেন যেন ভেবেই পাচ্ছিলেন না তামিম। বরিশালের কোনো বলারই আজ পাত্তা পায়নি এই দুই ব্যাটারের সামনে। রিশাদ, এবাদাত সবাই ছিলেন হতাশ, অসহায়ের মতো দাঁড়িয়েছিলেন রিয়াদও। সময় যত গড়ায় চাপ বাড়ে বরিশালের মাথায়। বিনা উইকেটে দলীয় একশো, এরপর দুই ব্যাটারি তুলে নেন হাফ সেঞ্চুরি, যেখানে পরপর নোলুক শটে পুরো স্টেডিয়াম মাতান নাফে। সময় যতই গড়িয়েছে চার ছক্কার ফুলঝুরিতে বরিশাল বোলারদের পাগল করে তুলেছে চিটাগাংয়ের এই দুই ওপেনার। তবে এরপর দলীয় একশো একুশ রানের মাথায় নাফেকে আউট করে পুরো গ্যালারি মাতিয়ে তোলেন এবাদাত, যেন কিছুটা হাফ ছেড়ে বাঁচল বরিশাল। আউট হবার আগে নাফে খেলেছেন ছেষট্টি রানের দুর্দান্ত ইনিংস, তবে তখনও এক পাশ আগলে রাখেন ইমন। নাফে ফেরার পর ব্যাটে এসে দ্রুত রান তোলার মিশনে নামে ক্লাকো, যেখানে মাত্র তেইশ বল থেকে খেলেন তেতাল্লিশ রানের দুর্দান্ত ইনিংস। ইমন অপরাজিত ছিলেন আটাত্তর রানে। ফলে নির্ধারিত ওভার শেষে চিটাগং কিংসের সংগ্রহ দাঁড়ায় একশো চুরানব্বই রান। পাহাড়সম এই রান টপকে কি শিরোপা জিততে পারবে বরিশাল? কমেন্টে জানিয়ে যাবেন।